সবচেয়ে বেশি দ্রুত চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পার হারাতে পারবে আমরা এই সব কটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো ওয়া শুরু দাঁড় ঠিক আছে শুরু হয়ে গেছে মাই গট ওর মুখটা দেখো শ্বাটটা শক্তিটা দেখো মাই গড় সিংহটা এখন লিটারালি বিশ্বের সব শক্তিশালী মানুষকে ধরে রেখেছে দাঁড়ো ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও গ্রায়নকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো গায়ন আসল প্লেনকে টানছে কিন্তু এখন ওই সিংহটাকে টানতে পারছে না ও ও ভাই ও খুব কষ্ট করে এগোচ্ছে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার একটা একানব্বই সেন্টিমিটার মাঝে আছে তুমি প্রায় চলে এসেছ ব্রায়ান তুমি চলে এসেছ ও ব্রায়ান ব্রায়ান জিতে গেছে তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়ার কি করছি না এটা ওর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীটার যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফাবে দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো এবারও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ও মাই ও এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু কি হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ডেরিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই বলি এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো। দেখেছ কি তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা? লুনা এটা তোমার জন্য। ও কি এটা পারবে? ওহ মাই তুমি কি করলে? তুমি কি কিছু বলবে? ভাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি যেন বলছে আমি আরো ওপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ড্যারিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চালুটা আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে চেতে আমরা এখন রয়েছে বলিনাতে রয়েছে বাব্বা হ্যালো বাব্বা একজন বুল রাইডার একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেবো তিনটে সার যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরের তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি বাকিটে রাখতে পারবে সেটা তোমার আমি তৈরি জীবন সারগুলোকে ছাড়ো ওরা আসছে প্লিজ ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকে আসছে আচ্ছা ওরা ওকে তাড়া করেছে ওরা ওর পাশ দিয়ে ঘেসে চলে গেল টাকাটা নাও বাপা চলো চলো চলো

এই খুব নির্ভয়ে বুলডার মাঝখানে দৌড়ে যাচ্ছে। এদের এক একটার ওয়েট প্রায় 680 কেজি করে। আমি এখন ওর মাথাটা ধরব। আচ্ছা ও কি কোনোভাবে শাড়গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে? এটা খুব কঠিন। করবে না। ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে। খুব ভালো তুমি জিতে গেছো। 50000 ডলারের জন্য কনগ্রাটস। ইউ। টাকাটা কিসে খরচ করবে? নতুন একটা ট্রাক কিনব। আমি কেন অবাক হচ্ছি না? কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে। পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের একটা হাড় ভেঙে দিতে পারে ঠিক আছে নিক এই দরজা দিয়ে এসো খুব ভয় লাগছে এ হলো নিক পৃথিবীর ফাস্টেস্ট মানুষের সাথে রেস করেছিল তোমাদের মনে থাকবে প্রায় 1.6 কিলোমিটার এগিয়ে থেকেও ও নোয়া লাইলসের কাছে হেরে গিয়েছিল আর আজকে আমি তোমাকে আরেকটা সুযোগ দেব সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে না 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 ভাই আমি আমি শুধু তোমার বিশ্বাস করো বলছি শোনো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে নিজের এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো ওদিকে না থাকালেই ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার সুমো ডেসলার এর সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ারের দিকে যাবো না আমি এখানে রেসলিং করবো চলো ভাই তোমার সাথে রেসলিং করি তুমি কে ওকে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং এর ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হওয়ার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সব হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলে শুরু করা যাক তো অর্ ভ কর সাউন্ বের পচ্ছ নেক টিতে টার দাড়া দা ই মাটি টাজ কর ক শু ই কর ওর বেলটা ধর বেলটা ধর নি

নে ও ভাই এবারে গেল আর কিছু বলার নেই 5 সেকেন্ড লাইন টাচ করলো ওহ তুমি ঠিক আছে এক মিনিট শেষবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাইও মানুষ তো জন্তু ভাই এরকম কোন মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলে সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তো বলতেছি 10 12000 ডলার জেতার জন্য দেখানো বাইরে চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাবো যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান চোখের কাপড়টা খুলে ফেলো ও তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আঁকা সবথেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চড় মারলো ও আকর চেষ্টা করছে একটু जरा শুরু করব আর থাকতে পারবে তুমি ওইদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরস না 3 তাইবার শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো

চলো আমরা একটু এগোই এগোই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড গড আমার হাতে কত সময় আছে আর মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না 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 এটা জিও এগ কিন্তু ভালো আছে আকো আরে বাবা আমাকে নয় এগোই দি ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য এঁকে দিও ও খুব সুন্দর লাগছে দু মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে করব ইনস্টপ যাবে কিন্তু। হ্যাঁ এটা খুব খারাপ হলো। নিজেকে বিশ্বাস করে এখানে হিট থাকার কথা আমি জানলাইকে দিয়েছি। আমি তোমাকে সাহায্য করছি। নিজেকে তোngModel করবি লাগছে। না আকো আকো। 1 মিনিট বাকি। আমরা জিততেই পারি। মনে হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে। আমার মনে হচ্ছে আমি श्राদে আকছি। এটা হলো ওর সিগনেচার মুভ। ওর সমস্ত আটোয়ারকে থাকে। ফ্রেয় আকতে থাকো। ও ভাই আমি ভুল করে ফেললাম। একটা জিনিস তো আকলাবিনা। সময় শেষ না শিশু করতে পারলো না ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সব থেকে খারাপ দশ মানে সব থেকে ভালো দুই দুই ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোন বাচ্চাকেও এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ হ কথা বলো আর্টিস্টকে নিয়ে জাও মাঝখানে কথা বলবে না ও আরে বার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া নাই তো কিছু বোঝাই যাচ্ছে না ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ের আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে সাধারণ আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওরা আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাম আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর থেকে ভালো সার্চ ডগরা ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে হাজার ডলার। হ্যাঁ চলো ঠিক আছে 10 মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো 3 টু 1 যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটি দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে পুরো পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চাল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুরু কুলক টেরে করেছে চলে যাই ঠিক আছে চলে কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ গন্ধপেলியோ নাকটা উঁচু হয়ে যায় তো পারে এটাকে বলা হয় ওলফ ফ্যাক্টর নাকটা যতটা লম্বা হয় ততটা বেসোরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধগুলো পাবে না আর আমি এটা জিতব কারণ আমি নিচে নেই এটা একটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোন কিছু এমন কোন মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা খুঁজে পেয়ে গেল তুমি প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে ও এটা তো দারুন সেজ হয়তো এতক্ষণে 500 টা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে Lenovo Legion Pro 7i powered by Intel Core Ultra 9 ল্যাপটপ সত্যি দারুন আরো চারজনকে খুঁজে বার করতে হবে চলো যাওয়া যাক Lenovo Legion ল্যাপটপ powered by Intel এ রয়েছে এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ আমরা ওইদিকটা খুঁজবো। বাজগুলো খুঁজে দেখবো। দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। চলো। ঠিক আছে, আমাদের গেম রেডি। ওরা এই দিকেই আসছে। আমার দিকেই ও, এরা শিকার করছে। আমার মনে হয় ভ্যানিকেও আছে। ও, সেই যে গাইটার দিকে তাকিয়ে ডাকছে। সেই যে গাইটাকেও আছে। ভেতরে যাও। কি আছে? ও, আমাকে খুঁজে পে গেল। তুমি নিজেই খুলতে পারতে। দুজন কে পাওয়া গেল। সে জ অসাধারণ। আমি দুঃখিত। তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে। কিন্তু চিন্তা করো না যারা হারবে তারা পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনভো পাওয়ার থ্যাংক ইউ ঠিক আছে বাইরনকে খোঁজা যাক এই নাম্বার 2 কে খুঁজে পাওয়া গেছে আর ওরা আমার খুব কাছে ছিল আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে দেখা যাক কি হয় ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো আমার সামনে দিয়ে গেল ও ভাই ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেল না ভাগ্য ভালো কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো আমি জানি না ওরা কি করে করলো কিন্তু কুকুরগুলো এই লোকগুলো কি খুঁজে পেল না কেউ একজন একটা বুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে ছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লেনে পড়ার ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারা রাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা শেষ হবার মাত্র কিছুক্ষণ আগেই ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেউ আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টে পেলে নেছি পিনাট বাটার কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি দশে দশ দেবো সবাই সেই সবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা রাত ছিল 50000 ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস আরে বাহ যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে সবথেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়বে পৃথিবীর সবথেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে নেব এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করব আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি 3 2 1 চিতাকে বাঁধাও

চিতা তোমাকে ফিনিশ লাইনে ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের ক্ষেত্রে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভারহিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো আ হাই ও আমি চিতাটাকে ছুঁলাম যে কারণে হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা এর সামনে আছি এখানেই সোমিলি আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় নelan কি করছো নelan হাত দিও না না আমরা আর হাত দেব না তোমরা সত্যি এক একটা পাগল ও মাই গড এটাকে তো একটা বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু দাঁড়াও আমরা চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাপিয়ে না পড়ে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাব করেছে আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড়গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরে রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব পাঁচ ছিল गाडीच्या चितर पासती उडे गेलो যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যিই দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী